Hello what is up ভাই ব্রাদার অ্যান্ড free fire lover, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর ইচ্ছে ভালো আছি আলহামদুলিল্লাহ বন্ধুরা। সো গাইজ, আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন একটি ইভেন্ট, আর এটা হচ্ছে লাকি হুইল ইভেন্ট। ইভেন্টটা চলবে টোটাল মাত্র সাত দিন, আর এই সাত দিনের ভিতরে তুমি চাইলে এখান থেকে অনেক কিছু পারচেস করতে পারো, একবারের জায়গায় অনেকবার পারচেস করতে পারো। কারণ হচ্ছে মিস্ট্রি শপ ইভেন্টে যেসব বান্ডেল বা যেসব আইটেমগুলো দেয় ওইগুলো দেখার মতো থাকে না বা ভালো কোনো কিছু থাকে না। মিস্ট্রি শপ ইভেন্টের চাইতে এই ইভেন্টটা কিন্তু একটা বেস্ট ইভেন্ট। এখান থেকে তুমি চাইলে তোমার মনের মতো করে যতবার ইচ্ছে ততবার কিনতে পারো। কীভাবে কিনতে পারো এগুলো দেখাবো। তবে এর ভিতরে তোমরা যারা নতুন গেম খেলো তাদের জন্য এই গোলালটা বেস্ট ভালো হবে, এই গোলালটাও ভালো হবে। তারপরে হচ্ছে এখানে তোমরা নিতে পারো হচ্ছে বান্ডেল, মেল বান্ডেল যদি নাও মেল বান্ডেল এটা নিতে পারো। আর যদি ফিমেল বান্ডেল যে কেউ নাও, তোমরা যারা ফিমেল আছো তারা এটা নিতে পারো। আর নতুন বান্ডেল, একেবারে যদি নতুন বলো, নতুন বান্ডেল হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, এবং এখানে একটা ওল্ড বান্ডেল রয়েছে এইটা, এটাও আমি আজকে নিব। আর তাছাড়া গোলাল তো এটা রয়েছে, এটাও নিব, এমনকি এই ইমোটটা পর্যন্ত আমি নিব। আর তাছাড়া টিকটকে একটা ভাইরাল ইমোট আছে, সেটা হচ্ছে এইটা। এটা যদি তোমাদের কাছে না থেকে থাকে অবশ্যই এটা নিতে পারো। তো কীভাবে কী করবে সব কিছু এখন তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিচ্ছি আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, প্রতি পাঁচশো লাইকে একটা করে weekly membership giveaway. Next video upload দেওয়ার আগ পর্যন্ত যতগুলো লাইক তোমরা কমপ্লিট করবে ঠিক তত পরিমাণ গিভওয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা শেয়ার করে দিবে, আর লাইক তো অবশ্যই করবে। তো আমার অ্যাকাউন্টে ডায়মন্ড দেখতে পাচ্ছ যে বত্রিশশো আঠারোটা ডায়মন্ড রয়েছে। আমি এখানে যে ফ্রি লেখাটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দিলাম, আর ক্লিক করার পরপরই কিন্তু এইখানে আমাকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। তো সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আমার এখান থেকে যে কোনো কিছু একটা অবশ্যই কিনতে হবে। তো এই জন্য আমি এখানে দেখতেছি যে কি কেনা যায়। আর এটা যে দেখতে পারতেছো এটা হচ্ছে B P S twelve token crate, মানে হচ্ছে বুয়াপাস বারোর যে বান্ডেলের টোকেন রয়েছে ওই টোকেনের ক্রেট। আচ্ছা, এখানে আর আমি রিফ্রেশ করে নেক্সটে যেতে পারবো। তো রিফ্রেশ করার আগে আমি যেটা করব, এখানে যেহেতু আমাকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে সেহেতু আমি এখান থেকে এই যে কার্ডটা পারচেস করে নিচ্ছি, পাঁচটা কার্ড। এটা হচ্ছে আমাদের লাক রয়্যালের ইউনিভার্সাল রয়্যালের কার্ড, এই জন্য এটা পারচেস করে নিলাম। তো আমি আবার ফ্রিতে ক্লিক করে দিচ্ছি। এটা ফ্রি ফ্রিতে ক্লিক করার পরে এবার কিন্তু আমাকে আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আর আশি পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু একটা বিগ ডিসকাউন্ট। এখান থেকে আমি ইউনিভার্সাল টোকেনের ক্রেট নিতে পারি, তো এটাই নিয়ে নিই, এটা আমার জন্য বেস্ট হবে আমি মনে করতেছি। তো ইউনিভার্সাল ক্রিয়েটের টোকেন নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একচল্লিশটা টোকেন পেয়েছি, তো এটা আমার জন্য লাভজনক হয়েছে। এরপর আবারও ফ্রিতে ক্লিক করে দিচ্ছি। এইবার দেখি কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। ও ভাই, নিরানব্বই ডায়মন্ড। সো নিরানব্বই ডায়মন্ডে এখান থেকে দামি কিছু নিতে হবে। দামি কিছু নিতে হবে বলতে এই যেহেতু সামনের পেজেই আমাদের এখানে রয়েছে নিরানব্বই ডায়মন্ডে মেল বান্ডেল, তো আমি মেল বান্ডেলটা নিয়ে নিলাম যেটা একেবারেই নতুন। ওকে, এটা ওপেন করে দিলাম। আর হচ্ছে এবার আবার ফ্রিতে ক্লিক করবো। আর এখানে কিন্তু অলরেডি আমি তিনটা আইটেম পারচেস করছি, তাই আমি কিন্তু রিফ্রেশ করতে পারবো। এখানে রিফ্রেশ করতে আমার কোনো ডায়মন্ড টায়মন্ড লাগতেছে না, একটা আইটেম পারচেস করার পরে রিফ্রেশ করা যায়। তো আমি রিফ্রেশটা করবো, তার আগে আমি দেখি ফ্রিতে ক্লিক করে আমাকে কত পার্সেন্ট বা কত কি ডিসকাউন্ট দেয়। তো এখানে পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে আমাকে। তো আমি একটা রিফ্রেশ করবো, যেহেতু এই পেজে আমার নেওয়ার মতো, ও আচ্ছা এই পেজে নেওয়ার মতো আমার কাছে ইমোট রয়েছে, এই ইমোটটা। তো আমি এই ইমোটটা নিয়ে নিই, তারপর রিফ্রেশ করি, সেটা ভালো হবে। তো নিরানব্বই ডায়মন্ড দিয়ে আমি এই ইমোটটা নিয়ে নিলাম, আর দেখি এটা ইকিউব করে ফেলি। তো ইমোটটা নিয়ে কিন্তু আমি ইকিউব করে ফেলছি। এবার হচ্ছে এখানে আমি রিফ্রেশে ক্লিক করে দিচ্ছি আগে ভাগেই। তো রিফ্রেশ করার পরে দেখতে পারতেছো যে এখানে এই আইটেমগুলো এসেছে এবং এগুলো কোনো কাজেরই না। আবার নয় ডায়মন্ড দিয়ে রিফ্রেশ করতে হবে, তো এটা খুবই বাজে কথা। যাই হোক, আমি আবারও ফ্রিতে ক্লিক করতেছি, তোমরা দেখতে থাকো কিভাবে কি করতে হবে, নাহলে বুঝবে না। তো আচ্ছা, এবার ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। ষাট পার্সেন্ট ডিসকাউন্টে এখানে আমার নেওয়ার মতো কোনো কিছু দেখতে পারতেছি না। তারপর আমি নয় ডায়মন্ড দিয়ে এখানে আবার রিফ্রেশ করতেছি। রিফ্রেশ করার পরে ষাট পার্সেন্ট ডিসকাউন্টে এখানে এইবারও কিন্তু আমার নেওয়ার মতো তেমন কিছুই আসেনি। তো আমি যেটা করব, আমি কিছু একটা তো কিনতে হবে, কিছু একটা না কিনলে হবে না। আচ্ছা, আমি এখান থেকে এই গোলালটা নিয়ে ফেলি, গোলালের কালেকশন বাড়বে। ওকে, তারপর আমি ফ্রিতে ক্লিক করলাম, দেখি এবার কি দেয়। আচ্ছা, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্টে কী নেবো ভাই? এখানে নেওয়ার মতো কিছু নাই রে গাড়ি না। আমি এখান থেকে জুতোটা পারচেস করি, আমার কোনো কাজে লাগবে না, তারপর এটা পারচেস করতে হচ্ছে। আচ্ছা, নয়টার মধ্যে রিফ্রেশ করলে কি হবে? রিফ্রেশ করলে আমার এই যে মেল বান্ডেল যে দুটো রয়েছে এখানে, এই দুটো চেঞ্জ হয়ে যাবে। তারপরে এই যে গোলালটা রয়েছে এইখান থেকে এটাও চেঞ্জ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে রিফ্রেশ করাটা আমার জন্য লস হবে আমি মনে করতেছি। তো এইবারের মতো আমি এটা দিয়ে কাটিয়ে নেই, এছাড়া উপায় নাই আর। জাস্ট ফালতু ফালতু নষ্ট করলাম উননব্বই ডায়মন্ড। তো আবারও ফ্রিতে ক্লিক করতেছি। এইবার হচ্ছে আমাকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে ভাই। এইবার তো মেজাজটা গরম হইতেছে, কারণ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এখান থেকে তো আমি কোনো কিছু কিনবো না। তো রিফ্রেশ করাটা বাধ্যতামূলক হয়ে গেছে এখন। আমি রিফ্রেশটা করে ফেললাম। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দেখো সব কিছু চলে গেছে, সামনে যা আসছিল সব কিছু চলে গেছে। আমি এখানে উনপঞ্চাশ ডায়মন্ড দিয়ে জাস্ট এই ব্যাগটা নিতেছি, এছাড়া উপায় নাই। তো আমি আবারও নয় ডায়মন্ড দিয়ে রিফ্রেশ করতেছি, দেখি ওইগুলো আসে কিনা। ও ফাইনালি ওইগুলো চলে এসেছে। এবার হচ্ছে আমি আবার এখানে ফ্রিতে ক্লিক করতেছি। সবচাইতে রেয়ার যেটা, মানে সবচাইতে দামি বান্ডেল যেটা, সেটা এবার নিব। তো এখানে সবচাইতে দামি বান্ডেল হচ্ছে এই যে এইটা, এখানে চোদ্দোশো নিরানব্বই চোদ্দোশো নিরানব্বই ডায়মন্ডের পরিবর্তে আমি কিন্তু জাস্ট নয় ডায়মন্ডে পেয়ে যাচ্ছি। তো আমি এটা নিয়ে নিচ্ছি। অ্যান্ড ওকে, এটা ওপেন করে ইকুইপ করে ফেলি। এটা জোস বান্ডেল আছে, অনেক পুরাতন একটা বান্ডেল। আচ্ছা, এরপরে আমার নেওয়া বাকি আছে এই বান্ডেলটা আর হচ্ছে এই গোলালটা। তো এগুলো আমি অল্প ডিসকাউন্টেই নিয়ে নিব। তো ইভেন্ট কমপ্লিট করতে তোমাদের যদি ডায়মন্ডের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কোথায় আসতে হবে তা তো জানোই, M S Y T game shop, এটি আমার নিজের ওয়েবসাইট। এখানে তোমরা চলে আসবে। এখান থেকে সবচাইতে কম মূল্যে কিন্তু তোমরা ডায়মন্ড নিতে পারো। রাত দিন চব্বিশ ঘন্টা বাংলাদেশ সার্ভারে অটোমেটিক ডেলিভারি তো থাকছে। তাছাড়া অন্য অন্য আরও অনেক সার্ভার, ইন্দোনেশিয়া সহ বিশেষ বিশেষ কিছু সার্ভারে তোমরা কিন্তু ইউআইডি দিয়ে টপ আপ নিতে পারবে। লিঙ্ক ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে।
তো এইবার হচ্ছে আমি দেখো এখানে কিন্তু সব কেনাকাটা হয়ে গেছে এবং এখানে রিফ্রেশ হয়ে গেছে এই গোলটা। তো এইখান থেকে আমি আবারও কিন্তু পারচেস করতে পারবো। আর পারচেস করার জন্য আমার যেটা করতে হবে, এই যে ফ্রি বাটনটায় আবারও ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে আমাকে এখানে এবার আশি পার্সেন্ট ফার্স্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। যেহেতু আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, আশি পার্সেন্ট ডিসকাউন্টে আমি নিরানব্বই ডায়মন্ড দিয়ে এই বান্ডেলটা নিয়ে নিচ্ছি। ওকে, আমার হচ্ছে বান্ডেল কালেকশন দরকার আছে, তাই আমি এই বান্ডেলটা নিয়ে নিলাম। তো ও ভাই, এটা তো কোবরা ইভেন্টের বান্ডেল, ভাই রে ভাই, যাক ভালোই হয়েছে, এটা নিয়ে লাভ হয়েছে। তো এখন দেখবো আমার কাছে এখানে আর নেওয়ার মতো কি আছে। এখানে নেওয়ার মতো আমার দেখতেছি না আর কিছু, কারণ দেখো এখানে সবকিছু কিন্তু অলরেডি আউন দেখাচ্ছে এবং পারচেস করা দেখাচ্ছে। আর নেওয়ার মতো শুধুমাত্রই আছে এইখানে এই গ্লোয়ালটা, এছাড়া আর কোনো কিছু নেওয়ার মতো নাই। তো সেক্ষেত্রে আমি তো রিফ্রেশ আর করবো না, রিফ্রেশ না করেই কিন্তু এখানে এই যে ফ্রি বাটনটা ট্যাপ করে দিলাম। তো ফ্রি বাটনে ট্যাপ করার পর দেখি কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। তো সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে ভাই আবারও ধরা খেয়ে গেলাম। আচ্ছা, আমি এখানে লুট ক্রেটটা নিয়ে নিচ্ছি, কারণ এই লুট ক্রেটটা যেহেতু আমার কাছে নাই, ঠিক আছে। তো এটা আমি নিয়ে নিচ্ছি উননব্বই ডায়মন্ড দিয়ে, এটাও তেমন কোনো কাজের না, তারপর নিয়ে নিলাম। আবারও ফ্রিতে ক্লিক করতেছি, নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্টে দাও, ওকে নিরানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। তো এখন শুধুমাত্র আমার গ্লোয়াল নেওয়াই বাকি আছে, আর কোনো কিছু নেওয়া লাগতেছে না। এই নিরানব্বই ডায়মন্ডে আমি কিন্তু নিরানব্বই পার্সেন্ট না, সরি নিরানব্বই ডায়মন্ড, তো নিরানব্বই ডায়মন্ডে কিন্তু আমি এই গোলালটা পারচেস করতে পারতেছি। বা এই গোলালটা কিন্তু জোস আছে, একটা ইভেন্টে এসেছিলো মেবি, আর ওইখানে ভালো ডায়মন্ড খরচ হয়েছিল, তারপর আমি সেটা নিরানব্বই ডায়মন্ড দিয়ে নিচ্ছি, এটাই অনেক বড় বিষয়। তো এখন কথা হচ্ছে আমি গোলালটা ইকুইপ করে ফেললাম। টোটাল আমার কাছে ডায়মন্ড ছিল একত্রিশশো না তেত্রিশশোর মতো, এখনও কিন্তু আমার কাছে বাইশশো নব্বই অলমোস্ট তেইশশো ডায়মন্ড রয়েছে। তার মানে হচ্ছে এক হাজার সামথিং ডায়মন্ডে কিন্তু আমি এই ইভেন্ট থেকে এই সব জিনিসগুলো পারচেস করেছি, যেগুলো এখানে আমার নিচে শো করতেছে। দেখো এতগুলো আইটেম কিন্তু আমি পারচেস করে ফেলেছি জাস্ট মাত্র এক হাজার ডায়মন্ডের আশেপাশে। তো তোমরাও কিন্তু এই ইভেন্টটা এইভাবেই কমপ্লিট করতে পারবে, তোমরা চাইলে আরও একবার কিনতে পারবে, এরকম করে একদম এই স্টোরটা খালি করে দিতে পারবে। তো এটা তোমাদের ব্যাপার, তোমাদের যে যে পছন্দ, যেসব জিনিস পছন্দ রয়েছে সেগুলো ওভাবে রিফ্রেশ করে করে তারপর হচ্ছে কমপ্লিট করে নেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফিজ বন্ধুরা, টাটা, বাই বাই।